আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা দেখাবো সৌদি আরবের ভিসা, সেটা উমরা ভিসা হোক বা ফ্যামিলি ভিজিট ভিসা হোক, আপনি কিভাবে নিজে নিজেই প্রিন্ট করবেন ভিসা বের হয়ে যাওয়ার পর, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি কন্টিনিউ করুন, এতে আপনি উপকৃত হবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। আপনি যদি ইউটিউব থেকে দেখেন অথবা ফেসবুক থেকে দেখে থাকেন, বিশেষ অনুরোধ থাকবে, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে আমরা উপকৃত হব। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি। দর্শক, আমরা প্রথমেই গুগল ক্রোমে চলে যাব। আমরা একটি লিঙ্ক আপনি যদি ইউটিউবে দেখে থাকেন আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, ফেসবুকে দেখে থাকলে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই যে visa dot mofa dot S A এবং স্ল্যাশ ভিসা ইনফো, এই লিঙ্কে আপনি সরাসরি লিঙ্কে প্রবেশ করেই কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে বেশ কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটি আপনি দিবেন, এরপরে আপনি কোন দেশের নাগরিক সেই সেটা সিলেক্ট করবেন। আমরা যখন বাংলাদেশের নাগরিক তো বাংলাদেশ সিলেক্ট করে দিব। এখানে থেকে ন্যাশনালিটি, পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে লিখে দিতে হবে। সিকিউরিটি পারপাস আমরা পাসপোর্ট নাম্বারটি হাইড করে দিচ্ছি। এরপরে কোন টাইপের ভিসা, ভিসাটা হয়েছে কিনা এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনি সব ধরনের ভিসা সৌদি আরবের চেক করতে পারবেন। যদি কাজের ভিসাও হয় সেটাও আপনি চেক করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এবং ভিসাটা ইস্যু হয়েছে কোথায় থেকে, অবশ্যই ঢাকা দিবেন, বাংলাদেশের ঢাকা থেকেই এই ভিসাটা কিন্তু ইস্যু হয়েছে। এখানে ক্যাপচার কোডটা আপনার ক্ষেত্রে ভিন্ন নাম্বার থাকবে, আপনি যেটা আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিয়ে এই যে নিচে দেখুন সার্চ নামে অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার ভিসাটা কিন্তু যদি বের হয় সেটা দেখতে পারবেন। বিশেষ করে দেখুন আমি একটা ওমরা ভিসা বা family visit visa, tourist visa যেটাই হোক বা ওয়ার্ক ভিসা, এখানে কিন্তু প্রথমেই আপনাকে নোটিফিকেশানে দেখাবে এই ভিসা নাম্বারটা। এই ভিসা নাম্বারটা আপনার দরকার হবে প্রিন্ট, যদি প্রিন্ট করতে চান আপনি নিজে নিজেই সেটা দরকার হবে। ভিসা নাম্বারটা কপি করে নেবেন। এখানে উমরা ভিসা সাধারণত কত দিনের ভিসা হয়, কোন টাইপের ভিসা, আপনি এখানে কিন্তু ভিসার বিস্তারিত ডিটেলস দেখতে পারবেন। তো এটা একটা উমরার ভিসা নব্বই দিনের, সেটা আমরা দেখাইলাম। এবার আবারও আপনি গুগল ক্রোমে এবার সার্চ বারে লিখবেন উমরার visa print, Umrah visa print, এটা লিখলেই কিন্তু নিচে ওয়েবসাইটটা চলে আসবে। এই এই লিঙ্কে আপনি প্রবেশ করতে পারবেন। আমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা ফেসবুকে দেখে থাকলে কমেন্ট বক্সে এই লিঙ্কটাও দিয়ে দিব। তো এই আপনি সরাসরি এই পেজেও চলে আসতে পারবেন অথবা সার্চ দিয়েও চলে আসতে পারবেন। এটা আমরা দেখার সুবিধাতে মোবাইল ভার্সন করে নিলাম, আপনি কম্পিউটার ভার্সনে রাখবেন। উপরে থ্রি ডট, সেটা ভিডিও শেষে দেখাচ্ছে। এখানে প্রথমে প্রথম অপশনটাতেই থাকবে। এরপরে এখানে ভিসা নাম্বার চেয়েছে, এজন্যই পূর্বে বলেছি আপনার ভিসা নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ভিজিট ভিসা হোক বা উমরা ভিসা হোক, আপনার ভিসা নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আপনি এখানে দ্বিতীয় সেকেন্ডারি ইনফরমেশন হিসেবে আপনার ফার্স্ট নেম লিখতে পারেন, তাহলে ফার্স্ট নেমের উপরে ক্লিক করবেন, অথবা পাসপোর্ট নাম্বারটাই দিয়ে দিবেন। তো আমরা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপরে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করবেন। প্রথমে আমরা ভিসা নাম্বার, এরপরে দ্বিতীয় ঘরে দিব পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট সিলেক্ট করে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিয়েছি। ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেব আমরা। তো বাংলাদেশ সিলেক্ট করার পর নিচে যে ক্যাপচার কোডটি থাকবে, এই ক্যাপচার কোডটি আপনাকে আপনার ক্ষেত্রে যেই স্ক্রিনে যেটা দেখাবে ওইটাই আপনি বসিয়ে দিয়ে এরপরে ইনকোয়ারিতে ক্লিক করলেই কিন্তু আপনার ভিসাটি এখানে দেখাবে। তো ইনকোয়ারিতে আমরা ক্লিক করব, দেখুন আমাদের এখানে কিন্তু ভিসাটা দেখাচ্ছে, ভিসার সম্পূর্ণ ডিটেলস। কারণ সৌদি আরবে এখন সব ভিসাই কিন্তু ই ভিসা। তো আপনারা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করার পর এই যে নিচে দেখুন ডেস্কটপ সাইট নামে অপশন আছে, এটাতে ক্লিক করলে এরকমভাবে আপনারা দেখতে পারবেন। এখানে প্রথমে ভিসা নাম্বার, এরপর visa expiry date, issue date, কত দিনের জন্য ভিসা দিয়েছে, ঠিক আছে, কোন টাইপের ভিসা, আপনি ভিসার যাবতীয় সব কিছু এখানে দেখতে পারবেন। এটাই কিন্তু ই ভিসা, যেটা আগে স্টিকার ভিসা ছিল পাসপোর্টে লাগাইতো, এখন কিন্তু কাজের ভিসা হোক, ফ্যামিলি ভিজিট ভিসা হোক, ওমরা ভিসা হোক, সবই কিন্তু ই ভিসা। আপনি এভাবে নিজে নিজেই প্রিন্ট করে নিতে পারবেন। তো উপরে থ্রি ডট আইকনে ক্লিক করার পর এই যে শেয়ার অপশনে প্রিন্ট করার জন্য শেয়ার অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে প্রিন্ট নামে অপশন আছে, এটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর পিডিএফ আকারে যদি আপনি প্রিন্ট করে আপনারা রাখতে চান, অনেক কাজেই দরকার হবে। এখানে এই যে দেখুন দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা এখন দুইটা পেজে আছে, আপনি একটা পেজে করে নেবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে একটা আপনি এই যে J I S B four এটাও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এটা সিলেক্ট করলে তখন ভিসাটা একটা পেজেই আপনি প্রিন্ট করতে পারবেন। দেখুন এখন কিন্তু একটা পেজে চলে আসছে। এবার এই যে দেখুন পিডিএফ ডাউনলোডের একটা অপশন আছে উপরের দিকে কর্নারে, ডাইন সাইডের কর্নারে, এই এই ডাউনলোড অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি এই আপনার ফাইলে নিয়ে যাবে মোবাইলের, যেই ফাইলে আপনি সেভ করে রাখতে চান সেই ফাইলের উপরে ক্লিক করেন, নিচ থেকে ডান অপশনে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি উপকৃত হয়েছেন। আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সিম রোমিং চালু করার জন্য। এছাড়াও বিদেশে আপনি বিকাশ ব্যবহার করার জন্য যে সার্ভারের প্রয়োজন হয়, একটা সার্ভার দিয়ে আপনি বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন। তবে বাধ্যতামূলক হচ্ছে আগে সিম কার্ডটি আপনার প্রবাসে থাকতে হবে আপনার সাথে মোবাইলে, এবং সিম কার্ডটি রোমিং থাকতে হবে। যদি এই দুইটা জিনিস থাকে তাহলে সার্ভার কিনে আমাদের থেকে ব্যবহার করতে পারেন। সার্ভারের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আলাদা করে আপনি নগদ আর যদি বিলিয়ন ব্যবহার করতে চান সেটার জন্য আলাদা ভিপিএন আছে বাংলাদেশে, সেটার মাধ্যমেও আপনি এই দুইটা অ্যাপস ব্যবহার করতে পারেন। বিলিয়নটের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চাইলে সনিডো রেজিস্ট্রেশন করে ব্যবহার করুন। রিচার্জ লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।